আজ শুক্রবার এগারোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলেই একশো আটবার জপ করুন। শনি মহারাজের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নমঃ, ওম শ্যাম শানিশ্চারায় নমঃ। কারণ আজ আঠাশে নভেম্বর, আজই কিন্তু শনি মহারাজ বক্রি থেকে মার্গী হতে চলেছেন। স্যাটার্ন রেট্রোগ্রেড মোশন থেকে ডাইরেক্ট হতে চলেছে, অর্থাৎ অনেক নেগেটিভিটি থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে চলেছি। যার ফলস্বরূপ এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনারা নতুন নতুন উপলব্ধি অবশ্যই হাসিল করতে থাকবেন আগত সময়ে। আর আগত বছরটিও যখন আমরা শুরু করব তখন মার্গী শনি থেকেই কিন্তু শুরু করতে চলেছি। তবে বর্তমানে কিন্তু বৃহস্পতি বক্রি হয়েছে, আর বক্রি বৃহস্পতি দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত বক্রি থাকবে। একটানা একশো কুড়ি দিন বৃহস্পতি বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আবেগপ্রবণ হতেই পারেন, সুতরাং কিছু আঘাত প্রাপ্তি করতেই পারেন। এমন কোনো পরিস্থিতি থেকে দূরে থাকুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যোগ্য কর্মচারীদের জন্য প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আপনার আর্থিক জীবনকে সমৃদ্ধ করার পাশাপাশি আজ আপনারা কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব সাধারণ হিসাবে ট্রিট করা যায়। আজ রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। আর এমন কোনো প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা করবেন না যা আপনার পক্ষে রাখা এক প্রকার অসম্ভব এবং আপনার কাছের মানুষটিকে দুর্দশাগ্রস্ত কিন্তু করতেই পারে।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের ক্ষেত্রে খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।